একজন আইনজীবীকে কুপিয়ে হত্যা করে ফেললো। ভাই, এটা কি মগের মুলুক নাকি? কি সুন্দরভাবে রাষ্ট্রটা পরিচালনা হইতেছে, চলতেছে। আপনারা জানেন সরকার পতন হয়ে গেল, তারপর তাদের এত বড় একটা আপনার কয়েকটা পূজা গেল, যেখানে এই বিভিন্ন সংগঠন, আলেম ওলামা, পীর মাস একটা পর্যন্ত আপনার তাদের এই পূজা মণ্ডপ পাহেরা দিয়েছে, আপনার নিরাপত্তার জন্য তারা কাজ করেছে। তারা কতটা নিরাপত্তার সহিত আপনারা থাকতেছে বা তাদের কার্যক্রম চালায় যাইতেছে, তারপরও তারা এই দুঃসাহস তাদের আসে কোত্থেকে? তবে কোনো না কোনো রহস্য তো অবশ্যই আছে। আল্লামা মামুনুল হক সাহেবকে যে মামলা দেওয়া হয়েছে, দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে যে মামলা দেওয়া হয়েছে, এগুলো একেবারে ভিত্তিহীন বা বিনা অপরাধেই তাদের উপরে এইভাবে দিনের পর দিন, বছরের পর বছর জুলুম করেছে। তো তাদের অনুসারী যারা রয়েছে তারা তো এই উগ্র পন্থা বেছে নেয় না, তারা তো কখনো এই দুঃসাহস দেখায় নাই। তারা ইচ্ছা করলে তো, আমি আগেও বলেছি, ইচ্ছা করলে তারা জেল ভাইঙা তাদেরকে নিয়ে আসতে পারতো, আপনার পুলিশ মুলিশ সব মাইরা ঠাইরা একবারে শেষ করে দিতে পারতো। আইনজীবী, যেই আইনজীবী তাদের বিরুদ্ধে লড়ছে, সেই আইনজীবীদেরকে ইচ্ছা করলে তারা উড়িয়ে দিতে পারতো। এরকম দুঃসাহস বা এই উগ্রপন্থা তো তারা বাইচা নেয় নাই। কিন্তু এই সাধারণ ইসকনের সদস্যরা কিভাবে এই সাহস পায়? নিন্দা জানাই চট্টগ্রামের হত্যাকাণ্ডকে, যে হত্যাকাণ্ড ঘটিয়েছে উগ্রপন্থী ইসকনের সদস্যরা। আপনারা জানেন তাদের গুরু ঠাকুরকে রাষ্ট্রর মামলার কারণে গ্রেপ্তার করা হয়েছে এবং জামিন দেওয়া হয় না, এটা রাষ্ট্রের ব্যাপার। রাষ্ট্রদ্রোহী মামলায় তাকে আটকানো হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে কেন তাদের গুরু ঠাকুরকে মামলা দিয়েছে, কেন ছাড়া হইল না, এই জন্য তারা মুসলমানের মসজিদে হামলা করেছে। আর এই হামলা করাকে বাধা দিয়েছে আইনজীবীরা, বিভিন্ন আইনজীবীরা বাধা দিয়েছে। তারা এত ক্ষোভ দেখাইছে আইনজীবীদের উপরে, এত ক্রোধ দেখাইছে, লাস্ট পর্যন্ত একজন আইনজীবী যার নাম আপনার সাইফুল্লাহ আলিফ, তাকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। এই দুঃসাহস বাংলাদেশে বিরল, এরকম আগে পরে মনে হয় নাই যে মনে হয় না যে ঘটেছে। আপনি দেখেন তাদের একজন গুরুকে গ্রেপ্তার করার কারণে তারা এই এরকম দুঃসাহস দেখাইছে, তারা সংখ্যালঘু হওয়ার পরও। বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক নেতাদেরকে বিভিন্ন সময় অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, জেল খাটিয়েছে। বিশেষ করে যাদের কথা না বললেই নয়, জনপ্রিয় আলেমদেরকে, যাদের লক্ষ কোটি অনুসারী রয়েছে, এই লক্ষ কোটি অনুসারী রয়েছে, তার মধ্যে অন্যতম আল্লামা মামুনুল হক সাহেব, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, তাদেরকে আপনার নির্মমভাবে বিনা অপরাধে অ্যারেস্ট করা হয়েছে, জেল খাটিয়েছে। লাস্ট পর্যন্ত আপনারা জানেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে কিভাবে তারা ষড়যন্ত্র করে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে। তো এই তাদের কিন্তু লক্ষ কোটি আপনার অনুসারী রয়েছে বাংলাদেশে, যারা ইচ্ছা করলে ওই হাজত ভাইঙা তাদেরকে ছাড়াইয়ে নিয়ে আসতে পারতো। তারাও এরকম দুঃসাহস দেখায় না বা এই ধরনের উগ্রতা তারা উগ্রতার দিকে তারা হাঁটে নাই। তো এই যে উগ্রপন্থী ইসকনরা যে দুঃসাহস দেখাইছে, এটা আসলেই নিন্দাজনক। আপনারা চিন্তা করেন যে সংখ্যালঘু হওয়ার পরও আপনার বাংলাদেশে হিন্দুরাই তো সংখ্যালঘু, তবে এই হিন্দু এই গোটা হিন্দুরা কিন্তু ইসকন না, ইসকন হয়েছে হিন্দুদের একটা সংগঠন। হিন্দুদের দেখেন আমাদের মুসলমান বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট। তো এই মুসলমানদের ভিতরেও বিভিন্ন দল রয়েছে, যেরকম কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জামাত, কেউ আপনার হেফাজত, কেউ চরমোনাই দল করে, বিভিন্ন দল এক একজনে করে। তো এরকম এই যে হিন্দু দুই তিন পার্সেন্ট রয়েছে বাংলাদেশে, হিন্দুদের ভিতরেও বিভিন্ন দল রয়েছে, তার ভিতরে সংগঠন রয়েছে, তার ভিতরে আপনার অন্যতম হয়েছে ইসকন, যারা উগ্র টাইপের সব সময়, এরা মূলত আওয়ামীপন্থী। সবচাইতে বড় যেটা নেটিজেনরা যেটা দাবি করতেছে, আমি মাঝখানে এই কথাটা না বললেই নয়, বলে ফেলতেছি, সেটা হলো নেটিজেনটা এইটাই দাবি করতেছে যে এটা শেখ হাসিনা বা আওয়ামী লীগের একটা মানে গুটি চাল হইতে পারে, কারণ সে ওই ইন্ডিয়া বৈশা গুটি চালতেছে, না হয় এইভাবে সংখ্যালঘু হওয়া সত্ত্বেও হাতে গোনা হাতে গোনা কয়েকজন হওয়া সত্ত্বেও তারা কিভাবে পারে একজন আইনজীবীকে কুপিয়ে হত্যা করবে, মুসলিম আইনজীবী বাংলাদেশের মতো জায়গায়, এই দুঃসাহস আসে কোত্থেকে? এটা তো আসলে চিন্তার বিষয়। কত বড় স্পর্ধা তাদের, মানে বাংলাদেশের মতো জায়গায় থাইকা, মুসলমানদের মানে কোলের ভিতরে থাইকা তারা এত বড় স্পর্ধা দেখিয়ে ফেললো, মুসলমানদেরকে, একজন আইনজীবীকে কুপিয়ে হত্যা করে ফেললো। ভাই এটা কি মগের মুলুক নাকি? কি সুন্দরভাবে রাষ্ট্রটা পরিচালনা হইতেছে, চলতেছে। আপনারা জানেন সরকার পতন হয়ে গেল, তারপর তাদের এত বড় একটা আপনার কয়েকটা পূজা গেল, যেখানে এই বিভিন্ন সংগঠন, বিভিন্ন আলেম ওলামা পর্যন্ত, আলেম ওলামা পীর মাশায়েখরা পর্যন্ত আপনার তাদের এই পূজা মণ্ডপ পাহারা দিয়েছে, আপনার নিরাপত্তার জন্য তারা কাজ করেছে। তারা কতটা নিরাপত্তার সহিত আপনারা থাকতেছে বা তাদের কার্যক্রম চালায় যাইতেছে, তারপরও তারা এই দুঃসাহস তাদের আসে কোত্থেকে? তবে কোনো না কোনো রহস্য তো অবশ্যই আছে ভাই। আমিও ওই নেটিজেনদের মতো আমিও মনে করি যে এটার পিছনে কেউ একজন তো আছেই যে ইন্ধন দিতেছে বা চাবি নাড়তেছে। সবচেয়ে বড় কথা হয়েছে ভাই, অত্যন্ত দুঃখজনক যে একজন তাদের হোক সে নির্দোষ, তাকে নির্দোষভাবে আটকানো হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এটার জন্য তো আইন রয়েছে বাংলাদেশের, তারপর সুস্থভাবে তারা আন্দোলন করতে পারতো, সমাবেশ করতে পারতো, যেরকমটা আলেম ওলামারা করেছে না বিভিন্ন সময় রাজনৈতিক নেতাদেরকে যখন অ্যারেস্ট করা হয়েছে তারা তো করেছে নিরাপত্তার সহিত, বিশেষ করে আলেমদেরকে যখন একবারে বিনা অপরাধে সবচেয়ে এই এগুলো সবাই জানে যে আলেমদের যেই মামলাগুলো দেওয়া হয়েছে, আল্লামা মামুনুল হক সাহেবকে যেই মামলা দেওয়া হয়েছে, দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে যেই মামলা দেওয়া হয়েছে, এগুলো একেবারে ভিত্তিহীন বা বিনা অপরাধেই তাদের উপরে এইভাবে দিনের পর দিন, বছরের পর বছর জুলুম করেছে। তো তাদের অনুসারী যারা রয়েছে তারা তো এই উগ্র পন্থা বেছে নেয় না, তারা তো কখনো এই দুঃসাহস দেখায় নাই। তারা ইচ্ছা করলে তো, আমি আগেও বলেছি, ইচ্ছা করলে তারা জেল ভাইঙা তাদেরকে নিয়ে আসতে পারতো, আপনার পুলিশ মুলিশ সব মাইরা ঠাইরা একবারে শেষ করে দিতে পারতো। আইনজীবী, যেই আইনজীবী তাদের বিরুদ্ধে লড়ছে সেই আইনজীবীদেরকে ইচ্ছা করলে তারা উড়িয়ে দিতে পারতো। এরকম দুঃসাহস বা এই উগ্রপন্থা তো তারা বাইচা নেয় নাই। কিন্তু এই সাধারণ ইসকনের সদস্যরা কিভাবে এই সাহস পায়, এটা আসলেই অনেক চিন্তার। যাই হোক, আমরা এই হত্যাকাণ্ডের সুস্থ বিচার চাই এবং তীব্র নিন্দা জানাই। সবচাইতে বড় কথা হয়েছে, ইসকনরা ইদানিং দেখতেছি যে তাদের স্পর্ধা দিন দিন বাইরে যাইতেছে। বাংলাদেশে তারা উগ্র পন্থাগুলো বেছে নিতেছে, একের পর এক তারা সহিংসতা বাংলাদেশে ছড়াইয়া দিতেছে। এই জন্য আমরা চাই, আমরা সবাই যেটা দাবি করতেছি, ইতিমধ্যে দেখেছি নেটিজেনরা অনেকেই দাবি করেছে যে এই ইসকনদেরকে বাংলাদেশে নিষিদ্ধ করা হোক। আমরাও সেই দাবি জানাইতেছি সুস্থভাবে, কারণ তারা সংখ্যালঘু হইয়া যেই দুঃসাহস দেখাইছে, এইটা মানে কল্পনাও করা যায় না যে এরকম দুঃসাহস কেউ দেখাইতে পারে। তো এদেরকে নিষিদ্ধ করে দেওয়া হোক, না হয় এদের যদি এখনো যদি পদক্ষেপ না নেওয়া হয় তাহলে দিন দিন তারা যে স্পর্ধা দেখাইতেছে এইটার মাত্রা বাইরে যাইবে ভাই। এই জন্য আমরা সবাই দাবি করি এই ইসকনদেরকে বাংলাদেশে নিষিদ্ধ করা হোক। আর অবশ্যই অবশ্যই যেই হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে, বিশেষ করে আইনজীবী সাইফুল্লাহ আলিফকে যে হত্যা করেছে, এই হত্যার নির্মম হত্যার আমরা অবশ্যই সুস্থ বিচার চাই এবং যারা এর সাথে জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আয়ত্তে আইনা শাস্তি দেওয়া হোক। যাই হোক দর্শক, ভিডিও আজকে শেষ করে দিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিও সংক্রান্ত আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।